একবার কল্পনা করুন তো, আপনি এমন এক দেশে আছেন যেখানে রূপবতী সুন্দরী নারীদের হাট বসে, যেখানে মা বাবা নিজেরাই তাদের মেয়েদের ব্রাইড মার্কেটে নিয়ে যান আর তাদের বাবারা নিজেরাই তার মেয়ের জন্য পাত্র খুঁজে বেড়ান। ভাবছেন এটা হয়তো কোনো রূপকথার দেশ, তাই তো? কিন্তু না, আপনার ভাবনা সম্পূর্ণই ভুল। এটা কোনো রূপকথার দেশ না, আমাদের দেশের মতোই আরো একটি দেশ যার স্থায়িত্ব সত্যিই আছে পৃথিবীতে। আর এখানেই সবজির মতো করে সুন্দরী নারীদের কেনা বেচা হয়। শুধু তাই নয়, এই দেশেই নাকি পৃথিবীর সবচেয়ে বেশি সিনেমার শুটিং হয়। এছাড়াও এই দেশে রয়েছে গা ছমছমে ভুতুড়ে শহর, হাড়হিম করা উপকূল আর বিলাসবহুল মরুভূমি ট্রেন, সব মিলিয়ে যেন এক অন্য জগৎ। তাহলে আর দেরি কেন, চলুন ঘুরে আসি আফ্রিকার এক আকর্ষণীয় দেশ নামিবিয়া থেকে। নামিবিয়া, যার অফিসিয়াল নাম রিপাবলিক অফ নামিবিয়া, আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। আটলান্টিক মহাসাগর, জাম্বিয়া, অ্যাঙ্গোলা এবং দক্ষিণ আফ্রিকার সাথে সীমান্ত রয়েছে। প্রায় 25 লক্ষ মানুষের বাস এই দেশে। কোলমানস্কোপের কথা শুনেছেন কখনো? এটি একটি পরিত্যক্ত শহর যা ভুতুড়ে শহর নামে পরিচিত। একসময় এখানে প্রচুর লোকের আনাগোনা ছিল, কিন্তু আজ শুধুই ধুধু বালি। তবে একটা মজার তথ্য দিই, এই শহরের হাসপাতালেই নাকি প্রথম এক্স-রে মেশিন ব্যবহার করা হয়েছিল। এখন সেটি পর্যটকদের জন্য একটি দর্শনীয় স্থান, যেখানে শুধু বালি আর পুরনো দিনের কিছু স্মৃতিচিহ্ন দেখতে পাওয়া যায়। শুটিং এর জন্য হলিউড নির্মাতাদের প্রথম পছন্দ নামিবিয়া। এখানে Space Odyssey, Mad Max Fury Road এবং ফাইট অফ the Phoenix এর মতো বহু বিখ্যাত সিনেমার শুটিং হয়েছে। শুধু সিনেমা নয়, ওয়াইল্ড লাইফ বিষয়ক ডকুমেন্টারি বানানোর জন্য এটি সেরা জায়গা। নামিবিয়ার স্কেলেটন কোস্টে গেলে দেখা মিলবে পুরনো জাহাজগুলোর। বছরের পর বছর ধরে এগুলো এখানে পড়ে আছে। জাহাজগুলোকে ভুতুড়ে মনে করা হয়। শোনা যায় এখানে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের বোধগম্য নয়। এই কারণেই পর্যটকরা দিনের আলো থাকতে এই স্থান ত্যাগ করে। সৌন্দর্যের রানী নামিবিয়ার রাজধানী উইন্ডহোক, যা একই সাথে সুন্দর এবং আধুনিক। এই শহর থেকে একটি বিলাসবহুল ট্রেন যাত্রা শুরু হয়, যা 220 মাইল পথ পাড়ি দেয়। দি ডেজার্ট এক্সপ্রেস নামের এই ট্রেনটিকে পৃথিবীর অন্যতম সেরা বিলাসবহুল ট্রেন হিসেবে ধরা হয়। ট্রেনটিতে ভ্রমণ করার সময় মনে হবে যেন কোনো 7 স্টার হোটেলে আছে। এই ট্রেনের খাবার, সুস্বাদু পানীয় আর রাজকীয় পরিবেশ সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। পার্টি করতে করতে আপনি নামিবিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নামিবিয়াকে বলা হয় অসম্ভব সাহসী মানুষ দেশ। এদেশের মানুষেরা কোনো কিছুকেই ভয় পায় না। তাই পর্যটকদের সাবধান করা হয় এখানকার স্থানীয়দের সাথে যেন কোনো রকম বিবাদে না জড়ানো হয়। নামিবিয়ায় এমন একটি জায়গা আছে যেখানে আটলান্টিক মহাসাগর এবং নামিব মরুভূমি মিলিত হয়েছে। এই মরুভূমিটি পৃথিবীর প্রাচীনতম মরুভূমিগুলোর মধ্যে একটি, যা প্রায় 5.5 কোটি বছর পুরনো। এখানকার বালির টিলাগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। নামিবিয়া আফ্রিকার নবীনতম দেশগুলোর মধ্যে একটি। এই দেশে যেমন রয়েছে সুন্দরী নারীদের হাট, তেমনি রয়েছে অসম্ভব সৌন্দর্য ভরা প্রকৃতি। নামিবিয়ার ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতি, এমনকি এখানকার স্থানীয় খাবার সারা বিশ্বের পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তাহলে আর দেরি কিসের? এখনই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েন নামিবিয়ার রূপকথা আর রহস্যে ভরা সৌন্দর্য উপভোগ করতে।